ক্রিকেট বোর্ড প্লেয়ারদেরকে লুক আফটার করে সব কিছুর দিক থেকে যদি লুক আফটার করে তো তাদের তো কোনো কাজ করার উচিত না মানুষের এটা রিজন আপনারাও জানেন আমি কি কারণে আসিনি বাবের নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ কিন্তু রানিং ক্রিকেটারদেরকে নিয়ে ইলেকশনটা হয়ে যাক কমিটিটা হয়ে যাক তারপর তাদের কাছে দুইটা বছর সময় থাকবে এর মধ্যে সব কিছু যেরকম সিস্টেম্যাটিকভাবে করে ফেলা যায় আমার কাছে মনে হয় আমি অলমোস্ট ক্রিকেট ক্যারিয়ার লাস্ট পনেরো ষোলো বছরে তো এটা দেখতে পারি না বাট আজকে আমার কাছে মনে এই ভিটনেস করে আমি নিজেও অনেক খুশি আমার মনে হয় সিনিয়র ক্রিকেটাররা এমনও ক্রিকেটার আসছে যার সাথে আমার লাইফের ফার্স্ট টাইম দেখা হয়েছে যারা অনেক ক্রিকেটার সিনিয়র ক্রিকেটার তো এটা সুন্দর কার্নিভালের মতো হলো ভিট ইজ আ নাইস থিং আমার কাছে মনে হয় এই জিনিসটা কন্টিনিউ করতে হবে আমার মনে হয় যে কঠিন পার্টটা এখন শুরু হবে বিকজ এটাকে রিফর্ম করা তারপরে ইলেকশন করা তারপর যখন আমরা নতুন প্রেসিডেন্ট দ্য কমিটি তো অলমোস্ট আমরা পেয়ে গিয়েছি তারপরে যে কাজগুলো ওগুলো মনোযোগ দিতে হবে বিকজ আমি আজকে একটা কথা বলছিলাম যে যেহেতু এটা আমরা একটা রিফর্মের মধ্যে ছিলাম প্লাস ইলেকশনটা আমরা করাতে চাচ্ছিলাম তাড়াতাড়ি আমি এডক কমিটির মেম্বার ছিলাম না বাট আমাদের সাথে আমার সাথে যোগাযোগ হইতো বা কথা হইতো এখানে অনেক কিছু আছে যেটা নিয়ে হয়তোবা কোয়েশ্চেন্স থাকতে পারে হয়তোবা এটা হইতে পারে যেটা এমন হইতে পারতো বা এমন হইতে পারতো বাট আমাদের যে মেন ইচ্ছাটা ছিল আগে ইলেকশনটা হয়ে যাক কমিটিটা হয়ে যাক তারপর তাদের কাছে দুইটা বছর সময় থাকবে এর মধ্যে সবকিছু যেরকম সিস্টেম্যাটিক ভাবে করে ফেলা যায় তো আশা করি এখন পর্যন্ত খুব ভালো লাগছে দেখেন আমার কাছে মনে হয় যে ধরেন এই ধর কোয়াবের নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ কিন্তু রানিং ক্রিকেটারদেরকে নিয়ে বিকজ ধরেন কেউ যদি পেমেন্টের কোনো ইস্যু হয় কোনো প্লেয়ারের যদি ফ্যাসিলিটিসের ইস্যু হয় এটাগুলো কিন্তু হবে কারেন্ট ক্রিকেটারদেরকে নিয়ে তো কারেন্ট ক্রিকেটারদের মধ্যে যদি দাঁড়ায় তাহলে এটা সবচেয়ে ভালো বিকজ ওরা সুযোগ সুবিধা কি হচ্ছে কি কষ্ট পাচ্ছে তারা এটা তাদের চেয়ে ভালো কেউ বুঝতে পারবে না এক্স ক্রিকেটার অবশ্যই ইকুয়ালি ইম্পর্টেন্ট যারা আগে ক্রিকেট খেলে যারা আগে ক্রিকেট খেলেছেন তাদের কন্ট্রিবিউশনও ইজ ইকুয়ালি ইম্পর্টেন্ট বাট এই অর্গানাইজেশনের নাইন্টি ফাইভ পার্সেন্ট কাজ কিন্তু কারেন্ট ক্রিকেটার্সদেরকে নিয়ে সো ওদের মাধ্য থেকে ওদের মাঝখান থেকে যদি প্রেসিডেন্ট হয় বা কমিটি হয় আমি এটাকে খুবই ভালোভাবে রিসেন আপনারাও জানেন আমি কি কারণে আসিনি সো ওটা আশা করি সামনে আপনারা অবস্থায় আমার তো মনে হয় আল্লাহ ওদের যেরকম কোনো কাজই না থাকুক যদি ক্রিকেট বোর্ড প্লেয়ারদেরকে আফটার করে তাদের টাকা পয়সা সব কিছুর দিক থেকে যদি আফটার করে তো তাদের তো কোনো কাজ করার উচিত না বিকজ কী নিয়ে কমপ্লেন করবে আমার মনে হয় যে ওদের চেয়ে বেশি ক্রিকেট বোর্ডের দায়িত্ব যে ওদেরকে সব ধরনের ফ্যাসিলিটিস দেওয়া হোক যেটা ওরা যেটা যেটা ওদের রাইটস আর যেটার জন্য ওরা মানে যোগ্য সো এই জিনিসগুলো যদি ক্রিকেট বোর্ড সবকিছু ঠিকভাবে করে কোয়াবের তো কোনো কিছু কমপ্লেনই করা থাকবে না আমি আশা করবো যে দে আমাদের কোয়াবের তরফ থেকে কোনো কমপ্লেনই যাবে না এটাই আশা করি থ্যাংকের সঙ্গে কথা হ্যাঁ এটা এটা অনেক কিছু বিষয় আছে এটা নিয়ে আমি অবশ্যই আরেকদিন কথা বলবো আমার সাথে তো কথা হয় আমি নিজেও ক্রিকেট ছেড়েছি খুব বেশিদিন হয় নাই সো আমারও একটা আন্ডারস্ট্যান্ডিং আছে প্রবলেম তো অবশ্যই আছে বাট প্রবলেমের চেয়ে বড় যে জিনিসটা হলো যে এখানে অনেক কিছু রাইড করতে হবে আমরা আসলে অনেক সময় অনেক কথা বলি নন ইম্পর্টেন্ট কাজগুলোকে আমরা মাঝে মাঝে প্রায়োরিটি দিয়ে দিই বাট ইম্পর্টেন্ট কাজগুলো আমরা করতে ভুলে যাই সো আমার মনে হয় যেটা সময় এসে গেছে যে ওইসব নিয়ে কাজ করা থ্যাংক ইউ থ্যাংক ইউ